শুভ সকাল বন্ধুরা। তো এখানে সকাল সকাল বাসি কাজকর্ম সেরে হাঁড়ি কড়াই একদম ছাই লেপে রেখেছি, কারণ ছাইটা লেপে দিলে হয় কি কাজলটা তাড়াতাড়ি উঠে যায়। আর এদিকে উনুনটা মাটি মেখে পরিষ্কার করে ধুয়ে মুছে নিব। তো চলো একবারে মোছামুছি করি আর উনুন টুনুন মুছে নিয়ে তারপরে বাকি কাজ সব করব। তো রান্না করতে করতে হয় না উনুনের গায়ে তেল মশলা ছিটে কেমন হয়ে যায়, আর কালির উনুন যত মুছে মানে মোছা গোছা থাকবে তত দেখতে কিন্তু সুন্দর লাগে।
আমি এদিকে চলে আসলাম কাপড় তুলতে, মানে এখন কিন্তু বিকেল না, এখনো সকাল দশটার মতো, দশটা সাড়ে দশটার মতো বাজে। তো কালকে কাপড়গুলো বিকালে মানে ধুতে ধুতে অনেকটা বেলা হয়ে গেছিলো, অর্ধেক কাপড় শুকিয়ে গেছে, অর্ধেক ভিজা ছিল। তো এগুলো এখন তুলে নিয়ে যাচ্ছি আর বাড়ি গিয়ে স্নান করে রান্না বসাবো। তো চলো কাপড়গুলো তুলে নিয়ে যাই আর বাড়ি গিয়ে স্নান করে রান্না বসাতে হবে, পুজো করতে হবে, অনেক কাজ আছে। তো সকাল থেকে উনুন টুনুন মুছে হাঁড়ি করে লেপ লেপ দিয়ে নিলাম, মাটি ছাই দিয়ে। এখন রান্না বান্না করতে হবে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি পম, আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো শুরু করেছি অনেক সকালে, এখন বলতে ভুল হবে। তো এদিকে রোদে কালকের মানে একদম শুকোয়নি কাপড়গুলো, হালকা মতো ভিজে ছিল, কাপড়গুলো মেলে দিয়েছিলাম সকালবেলা, তো ওগুলো নিয়ে আসলাম। আর নিয়ে এসে এখন যাব স্নানে, স্নান সেরে এসে পুজো করতে হবে, রান্না করতে হবে। আর আজকে হলো সানডে, সানডে মানে আজকে চিকেন রান্না হচ্ছে, তার সাথে সাথে কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার সংসারের সমস্ত কাজ করতে করতে তোমাদের সাথে। বাজে এগারোটা চুয়ান্ন, তো বারোটা প্রায় বাজে। আর তাড়াতাড়ি করে পুজো করে নিয়ে চলে আসলাম এদিকে, চালটা ধুয়ে নিয়ে রান্নাটাও আগে বসাবো। তো ভাতের জল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, তো চালটা এখন ধুয়ে দিব আগে।
একটা সময় যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের মায়েদের যা করতে দেখতাম আমরাও কিন্তু সেটা করতাম। তো আজকে এমন একটা সময় আমি মনে করো আমিও মা হয়ে গেছি, কিন্তু আমার মায়ের দেওয়া শিক্ষাগুলো কিন্তু আজও ভুলিনি। ঠিক এভাবেই হাঁড়িতে দুটো চাল দিয়ে উনুনে দুটো দিয়ে প্রণাম করে তারপরেই কিন্তু রান্না বসাতো, ভাত আর কি চাল ধুয়ে দিত। তো সেইভাবে সেই জিনিসগুলো কিন্তু ভুলিনি। তাই সবসময় আমাদের এমন ভেবেচিন্তে কাজ করা উচিত, মানে যেটা আমাদের সন্তানদের উপর খারাপ প্রভাব না ফেলে। তো এটাই হলো আর কি একটা মানে সত্যি গুরুত্বপূর্ণ ব্যাপার, মানে মায়েদের জন্য এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার তো অবশ্যই। কারণ আমরা আমাদের মায়েদের কাছ থেকে যেটা শিখেছি সেটা যেমন আমরা ভুলতে পারি না, তেমনি আমাদের সন্তানরাও যে আমাদের কাছে যে যেগুলো শিখবে সেটাও কিন্তু তারা কোনোদিন ভুলবে না, তাদের কাছেও সেটা মেমোরির মতো। তো ভাত হয়ে গেছে, এখানে আমি রান্না করার জন্য সমস্ত কিছু একদম রেডি করে নিয়েছি। তো এখানে সমস্ত এই যে মাংস ধুয়ে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সমস্ত কিছু একদম রেডি করে নিয়েছি। তো এখানে তেল গরম হয়ে গেছে, প্রথমে জিরে ফোড়ন দিলাম। আর তারপরে মানে আমি আমি বলতে কি সব মেয়েরাই কিন্তু কম বেশি রান্না জানে, তবে আমি আমার মতো করে রান্না করি, আমার ভালো লাগে, মানে খুব সহজভাবে, মানে সবাই সেটা পারবে। আর আমার থেকে অনেকে হয়তো তোমরা আরও ভালো রান্না করতে পারো, কিন্তু আমার রান্নাটা দেখাতে খুব ভালো লাগে, কারণ রান্না করতেও ভালো লাগে আর রান্নাটাকে দেখাতেও ভালো লাগে। তো এখানে রান্না করছি, প্রথমে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সমস্ত কিছু হালকাভাবে মানে লাল লাল করে ভেজে নিয়ে ওখানে রসুন আদাটা দিয়ে দিব। আর তারপরে কি কি মশলা দিব সেটাও তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো এবারে মশলাগুলো তোমাদের দেখাই। গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, মিট মশলা, চিকেন কারি, গরম। তো এক এক করে সমস্ত মশলাগুলো কিন্তু আমি দেবো, মানে একটার পর একটা যখন যেটা দেওয়া প্রয়োজন। তো চলো ঝটপট রান্নাটা করে নিই আর দেখতে থাকো। মাংসটা দেখতে যেমন লাগছে, স্বাদেও কিন্তু দারুণ হয়েছে, একদম অসম, মানে খুব সুন্দর, খুব সুন্দর খেতে হয়েছে। তো রান্না বান্না শেষ হতে না হতেই এদিকে চলে আসলাম, সমস্ত কিছু গুছিয়ে নেব। যেমন রান্নার সময় ছড়িয়ে ছিটিয়ে রাখি, মানে একটা মানুষ এসে যদি এই সময়টা দেখে, মানে আমাকে এত খারাপভাবে কী ভাববে জানি না, আর আমারও মানে খুব খারাপ লাগবে হয়তো, কিন্তু গুছানোর পর এত সুন্দর হয়, খুব ভালো লাগে। কোথায় আছে না, যে রাধে সে নাকি চুলো বাঁধে। তো কাজ করতে জানলে বা আগে পরে হয়েই থাকে। আর এদিকে আমি একদম বারান্দায় সবজি টবজি সব তৈরি করে নিয়েছিলাম, সেগুলো একদম পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবারে দেখো ঝটপট কীভাবে সমস্ত কিছু পরিষ্কার করে নিই। আর এদিকে মিমির বাবার আসার সময় হয়ে গেছে, মিমির বাবা চলে আসলে আবার ব্যাস স্নানের চলে যাবে। আর স্নান হয়ে গেলেই আগে খেতে দাও, কারণ খেয়ে উঠে একটু রেস্ট নিয়েই চলে যাবে আবার দোকানে। তো চলো এবারে ঝটপট কাজগুলো করে করে নিই।
তো মাজা ঘষা করে মাজা ঘষা করে নিয়েছি আর সমস্ত দিকটা পরিষ্কার করেই মিমির বাবা চলে এসছে, স্নান করে ব্যাস খেতে ডাকছিল। তো খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া করে মিমিকে ঘুম পাড়িয়ে একটু রেস্ট নিয়ে মিমি ঘুমোচ্ছে, আর এদিকে চলে আসলাম কাপড় কাচতে। তো এই সময়টা কী করে মানুষ কাপড় তোলে আর আমি কাপড় কাচি, তাহলে দেখো আমি কত কাজ করি। মানে সত্যি মানে মিমিকে ঘুম না পাড়ালেও হয় না, বাচ্চা মানুষ, একটু ঘুমেরও দরকার, বিশ্রামের প্রয়োজন। তো ও ঘুমোচ্ছে আর আমি এদিকে চলে আসলাম কাপড় চোপড় কেচে নিতে। তো কাপড় চোপড় কাচবো আর সমস্ত কাজ করব, আর দেখতে থাকো। তো এখন কিন্তু বিকেল হয়ে গেছে। তো বিকেল বলতে সন্ধে তো লেগেই যাচ্ছে, সন্ধে হয়ে আসছে আর কি। তো কাপড় চোপড়গুলো ধুয়ে উঠোনে মেলে দিলাম, জলগুলো ঝরবে, জল ঝরে গেলে সন্ধেবেলা আর কি বারান্দায় মেলে দিব বারান্দায়। আর এদিকে খাওয়ার দুটো বাসন ছিল, দুপুরে খাওয়া দাওয়া করে রেখেছিলাম, তো বাসনগুলো একবারে মেজে ধুয়ে চলে এসেছি এখানে কাপড় ভাঁজ করতে। আর মিমি কিন্তু ঘুম থেকে উঠলো আর দেখো নড়াচড়া করছে, ওখানেই শুয়ে আছে, এদিক সেদিক ঘুরছে, ওকে টেডি বিয়ারটা দিলাম। আর এখানে সমস্ত কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। তো গরম কাপড়গুলোকে আলাদা করে নিচ্ছি আর এমনি যেগুলো আমরা রেগুলার ইউজ করি সেগুলো আলাদা করে নিচ্ছি, কারণ ঠান্ডা কিন্তু খুব একটা নেই।
একটু একটু ঠান্ডা মানে অতটা নেই, কয়েকদিন যেমন প্রচণ্ড ঠান্ডা, সোয়েটার পরেও ঠান্ডা লাগতো, তো সেই ঠান্ডা সেরকম ঠান্ডা কিন্তু নেই। আর তাই গরম কাপড়গুলো আলাদা করে রাখছি। আর এখন রাতেও কিন্তু সেরকম একটা ঠান্ডা লাগে না। আর সেলাই মেশিনটা দেখতে পাচ্ছ, কি বলবো মেশিনের কোথায়, মেশিনে তো বসেই হচ্ছে না, মানে আজকে সারাদিনে মেশিনটাকে ছুঁয়েও দেখিনি এরকম আর কি। তো এখানে সমস্ত কাপড় চোপড় ভালোভাবে গুছিয়ে নিব। আর যেতে হবে একটু বাজারে। তো বাজারে যেতে হবে বিশেষ কারণে, বিশেষ প্রয়োজনে। তো কেন যাবো সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর কালকে ছিল শিব চতুর্দশী। শিব চতুর্দশীতে কিন্তু আমি শিবের মাথায় জল ঢেলেছি, ঢালিনি এটা না, ঢেলেছি, কিন্তু আমি ভিডিও করিনি, কারণ সেভাবে মানে মনের মতো করে জলটা ঢালতে পারিনি, সেজন্য আর কি ভিডিও করিনি। তো যাই হোক, অনেকেই হয়তো আমার চ্যানেলে পেজে যাবে বা চ্যানেলে গিয়ে দেখতে পাবে যে শিব চতুর্দশী ভিডিও নেই। আর ব্লগার মানে কিন্তু যারা রেগুলার ব্লগ করে, ডেইলি ব্লগ করে, তাদের কিন্তু সবার প্রত্যেকটা দিনের ভিডিও থাকবে, প্লাস শিব চতুর্দশী ভিডিও সেটা তো হাইলাইট করা থাকবে, খুব সুন্দর করে থাম্বনেল বানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আমি এবছরে পারলাম না ভিডিও করতে, কিন্তু জল ঢেলেছি এটা ঠিক। আর তো এখানে সমস্ত কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি। আর শোকেসের ভিতরটাও এমন অগোছালো হয়ে আছে, মানে কি বলবো, যখন যেটা পারছি কাপড় নিচ্ছি আবার রেখে দিচ্ছি। তো মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আসাটা বেশি অসুবিধা হয় না, আমার সবথেকে বেশি বোরিং ফিল হয় মেয়েকে স্কুলে দেওয়ার পর আর কি আড়াই ঘন্টা ওখানে বাইরে বসে থাকতে হয়, সেজন্য আর কি আমার একটু বোরিং ফিল হয়। তো সবাই মিলে গল্প টল্প করি, আড্ডা মারি, সবাই সব মায়েরা মিলে গল্প আড্ডা হয়, তো তখন ভালো লাগে। ভালো লাগলেও মানে সময়টা মনে হয় আড়াই ঘন্টা সময়টাই এত বেশি মনে হয়, মনে হয় সময়টা শেষই হচ্ছে না এরকম আর কি। যেমন তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজ কিন্তু কমপ্লিট।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে ছয়টা বারো, আর সারাদিন পর এখন ক্যামেরার সামনে আসলাম। তো সারাটা দিন কাজের মধ্য দিয়ে গেল, তো কাজ করতে করতেই তোমাদের সাথে অনেক কথা হলো। তো এখন বাজে ছটা বারো, আর এখন আমি যাচ্ছি একটু বাজারে, আর বাজার থেকে এসে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো ভিডিওটা বাজার থেকে আসার পরেই শেষ করবো। তো বাজারে কিছু কেনাকাটা আছে আর কিছু দরকারি কাজও আছে, সেই জন্য আর কি যাচ্ছি। তো চলো একবারে বাজার থেকে এসে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি বাজারে গেছিলাম আর বাজার থেকে আসলাম, মানে অনেকক্ষণে এসেছি, অনেকক্ষণে এসেছি, এসে বসে গল্প টল্প করলাম আর কি। আর এই দেখো কি নিয়ে এসেছি, একটা গামলা, দেখাও তোমার, এই দেখো। তো এটা নিল একশো তিরিশ টাকা, দেখো বড় নিরামিষ আর কি। আর কি কি নিলাম চলো তোমাদের একটু দেখাই। তো বাজারে ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছিলাম, খরচ নেওয়ার পরে এই ব্যাগটা নিলাম। একটা দারুণ জিনিস নিয়েছি, সেটা হলো শিলনোড়া। চলো তোমাদের দেখাই।
পাথরটা কেমন এবড়ো খেবড়ো, এই জায়গাটা একটু সমান করে নিতে হবে, মশলা করতে করতে সমান হয়ে যাবে। দাঁড়াও এটা ঘুরাই একটু। এই যে হালকা কুটে দেওয়া আছে, এটা আরো ভালো করে কুটে নিতে হবে। তো এটা নিয়ে আসলাম। তো আমার নিজের যেহেতু কোনো শিলনোড়া নেই, যখন বাড়িতে সবার আছে, এর কাছে তার কাছে, যখন মনে করো সবারই ওটা কাজের জিনিস সবার লাগে, তো সবসময় তো সবারটা নেওয়া সম্ভব না, সেজন্য আর কি নিয়ে আসলাম। আর ওটা নিল আড়াইশো টাকার মতো, তো দুশো টাকা দিয়েছি, আড়াইশো বলছিল দুশোই দিয়েছি।
আরো নিবেন নাকি বাদাম?
আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর হ্যাঁ, তোমরা হয়তো আমার চ্যানেলে গেলে দেখতে পারবে, এই বাদাম চুপ করো, তোমরা আমার চ্যানেলে গেলে দেখতে পাবে যে শিবযাত্রী কিন্তু কোনো ভিডিও পোস্ট করিনি।
বাদাম বাদাম নিবেন নাকি বাদাম? বাদাম বাদাম নেবেন নাকি?
হিন্দু হয়েও কেন শিবের মাথায় জল ঢাললাম না বা ভিডিও দিলাম না?
বাদাম একটা বাদাম টাকা
অবশ্যই শিবের মাথায় জল ঢেলেছি, কিন্তু দুধ টুধ অত কিছু জোগাড় করতে পারিনি, সেজন্য ভিডিও করিনি আর সময়ও হয়ে ওঠেনি, কাজের মাধ্যমে চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
কাপাতে আ আ আ আ
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওর সাথে। টাটা টাটা করে দাও, টাটা।
দিদি বড় বড় টা টা টা।